বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুজ্জামান ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির এর ভিত্তি স্থাপন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন ধামরাই জেলা প্রতিনিধি নূর হোসেনের প্রতিবেদনে। শনিবার বিকাল 4টায় এ ভিত্তিপ্রস্তর স্থাপন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ আলীর সভাপতিত্বে প্রধান অতিথি আমেনা নূর ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক বীর মুক্তিযোদ্ধা আহমদ আল জামান উপস্থিত ছিলেন। প্রধান অতিথি বলেন, আমার পিতার স্বপ্ন আরেক ধাপ এগিয়ে গেছে বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অনুমতি পেয়ে আজকে তার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। এ সময় আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আবু সাইদ মিয়া, বীর মুক্তিযোদ্ধা আব্দুল রফিক মিয়া, সাবেক উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক সৈয়দ বেনজির আহমেদ মুকুল, কুশুরা আব্বাস আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমিনুর রহমান, সাবেক প্রধান শিক্ষক সিরাজুল ইসলাম, নবযুগ কলেজ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আলমগীর কবির সহ অনেকে।